সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার নিয়মিত শুক্রবারের আয়োজনে সার এস ইন্টারন্যাশনাল বিউটি প্রেজেন্স টার্নিং পয়েন্টে পুরো আয়োজন জুড়ে আমি অহনা তাসনিম খান থাকবো আপনাদের সাথে এবং আজকে বেশ কিছু সমসাময়িক বিষয় নিয়ে আমরা এসেছি এর মধ্যে সেনাবাহিনী প্রধানের একটি বক্তব্য গেছে এবং সাথে হঠাৎ করে আইন শৃঙ্খলার একটি অবনতি দেখা যাচ্ছে এবং যে কোনো জায়গায়ই সেখানে মোবাইলের ব্যবহার একটি ভিডিও ফুটেজ দেখতে পাওয়া যাচ্ছে সেটা আসলেই আইন শৃঙ্খলার অবনতি নাকি সেখানে আসলে কোনো রকম ষড়যন্ত্র আছে স্থিতিশীলতা আসতে আসলে কত অতটুকু সময় লাগবে সব কিছু মিলিয়ে আজকের আয়োজনে আমরা আলাপচারিতা করব এবং সেই বিষয়ে কথা বলতে আমরা ডেকেছি দুজন বিশেষ অতিথিকে চলুন আর কথা না বাড়িয়ে পরিচয় করিয়ে দিই তাদের সাথে শুরুতে আমাদের সাথে আছেন অধ্যাপক ডক্টর নুরুল ইসলাম তিনি সমাজ কল্যাণ বিভাগে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক স্বাগত জানাই এবং তার পাশে আছেন সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন থেকে ফানুল হক নাহিব ভাই অনেক অনেক স্বাগত জানাই আজকে অদ্ভুত একটা বিষয় সেটা হলো ষড়যন্ত্র এবং সম্ভাবনা অনেক রকম অ্যাঙ্গেল থেকে নানান রকম কথাবার্তা ষড়যন্ত্র এবং গণতন্ত্র এবং শুরু ইসলাম স্যার আপনার কাছে জানতে চাই যে শুরুতেই সেনাবাহিনী প্রধানের যে সাম্প্রতিক একটি বক্তব্য যেটা বেশ আলোচনায় এসেছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়েও তিনি এখানে কথা বলেছেন সংস্কার নিয়ে কথা বলেছেন জাতীয় ঐক্য নিয়ে কথা বলেছেন সবকিছু মিলিয়ে আপনার আসলে এই বক্তব্য থেকে গুরুত্বপূর্ণ কি মনে হয়েছে বা কি তথ্য আসলে আপনি পেয়েছেন বলে মনে করেন না সেনাবাহিনী প্রধান গেল 25 তারিখে একটা বক্তব্য দিয়েছেন এটা নিয়ে আমাদের মিডিয়াতে নানান রকম কথা উচ্চারিত হচ্ছে কিন্তু তার আগেও রাজনৈতিক দলের নেতারা এবং ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু নানান রকম কথা বলেছে সুতরাং একমুখী এক ব্যক্তির একজনের দৃষ্টিতে দেখা ঠিক হবে না তো সবচেয়ে বড় কথা হলো আমরা একটা ক্রাইসিস মোমেন্ট অতিক্রম করে দেশে ডক্টর ইউনিসের নেতৃত্বে একটা পরিবেশ তৈরির চেষ্টা হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার সে দায়িত্বটা পালন করছে তো এই মুহূর্তে যেটা আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলা হয়েছে সেটা আমার ধারণা আমার মতে এটা খুব সাময়িক এবং এটা দীর্ঘস্থায়ী কোনো প্রভাব ফেলবে বলে আমার মনে হয় না প্রথম কথা দ্বিতীয় কথাটা হলো সেনাবাহিনী প্রধান স্বাভাবিকভাবে যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল এবং যারা অংশীজন ছিল বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন তারপরে জামাত ইসলামী সহ বিএনপির নেতৃবৃন্দ যেভাবে ভূমিকা পালন করেছে তার উদ্দেশ্য ছিল এটি সুষ্ঠুভাবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের অংশগ্রহণ করা সেক্ষেত্রে হলো এখানে তিনটি বিষয় এসেছে একটা হচ্ছে নির্বাচন বিলম্বিত হওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা নানান সময় নানান রকম কথা আমরা শুনতেছি দ্বিতীয় হলো যারা অংশীজন ছিল তাদের মধ্যে একটা মত পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে এবং তারা বিবৃতি দিচ্ছে তারা বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে অন্যান্য জায়গায় একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে জড়িত হচ্ছে তৃতীয় হলো যে আওয়ামী লীগ পিরিয়ডে যেভাবে দুর্নীতি হয়েছে এবং হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী একমুখী ভূমিকা পালন করেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল সেখান থেকে কিন্তু আমরা এই দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এবং মুদ্রাস্ফীতি থেকে আমরা কিন্তু পরিত্রাণ পাচ্ছি না জনমনে একটু অসন্তুষ্ট জনমনে একটু দুর্ভোগ আছে সুতরাং এই পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই হল সেনাবাহিনী প্রধান তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যেহেতু সেনাবাহিনী আমাদের এই পরিবর্তিত অবস্থায় কিন্তু সমর্থন দিয়েছে এবং তারা নাগরিকদের নিরাপত্তার জন্য দায়িত্ব পালন করছে সুতরাং এটা একটা প্রাসঙ্গিক ছিল আমি মনে করি একই বিষয়ে নাহিদ ভাইয়ের কাছে আসতে চাই এবং এসে জানতে চাই যে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান উনি যেই বক্তব্য দিয়েছেন সেখান থেকে আপনি আসলে নিজের জায়গা থেকে কি মনে করেন আসলে সেনাবাহিনীর প্রধান বক্তব্য আমরা কিন্তু পরপর তিন দিন উনি তিনটা প্রোগ্রামে তিনটা বক্তব্য দিয়েছেন জি আমার একটা প্রোগ্রামে আমি ছিলাম যেটা আপনার এফএসডিএস একটা প্রোগ্রাম ছিল একটা থিঙ্ক ওখানে একটা বক্তব্য দিয়েছেন পরের দিন সবার একটা বক্তব্য দিয়েছেন এরপরে ঢাকার বাইরে কোনো একটা ক্যান্টনমেন্ট একটা বক্তব্য তিনটা বক্তব্য তিন দিনই বক্তব্য দিয়েছেন সব দিনই তার বক্তব্যের মধ্যে একটা ক্লিয়ার মেসেজ ছিল মেসেজ ছিল এটা যে ধরেন দেশের যে পরিস্থিতি আপনি দেখেন ঢাকা শহরে কিন্তু মানে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি মানে ঢাকা শহরে শহর সারা বাংলাদেশে এটা কিন্তু অবনতির দিকে কিছুটা অবনতি হয়েছে এটা স্বীকার করতেই হবে আপনি ধরেন যে ঢাকায় চিন্তা বেড়ে গেছে প্রতিদিনই চিন্তায় হচ্ছে আপনার আমার সারা দেশে চুরি ডাকাতি মতো ঘটনাগুলি উল্লেখযোগ্য হারে বেড়ে গেছে তো এই জায়গায় উনি মানে যে জায়গাটাতে জোর দিতে সেটা হচ্ছে যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তা সে দেশের জন্য আসলে মঙ্গলজনক না এটা কিন্তু সত্য এটা উনি কেন উনি আমরা আমরাও তো বুঝছি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যে জুলাইয়ের যেই বিপ্লব চব্বিশে জুলাই জুলাই হাজার চব্বিশ সালে যে বিপ্লব এই বিপ্লবটা তো আমরা মানে এই অভ্যুত্থানটা তো আমরা আসলে একটা একটা লক্ষ্য এবং গোল নিয়ে আসলে আমরা এই অভ্যুত্থানটা ঘটিয়েছিলাম তো সেই লক্ষ্য থেকে আমরা মনে হয় যে কিছুটা দূরে সরে যাচ্ছি এটা কেন হচ্ছে এটা আমি আসলে

এরা পাঁচ তারিখে যখন সরকার পতন হলো তার মানে ঘোষণার তিন ঘন্টা আগেও এদের অনেক নেতা নেতাকর্মী জানি না যে এরা সরকার থাকছে না তো এদের যে এই অস্ত্র শস্ত্র ওদের যে আপনার ধরেন কি বলে অর্থবিত্ত এগুলি তো ফুরিয়ে যায় না বা তো হুট করে ভেনিস যায় না তো এই যে পাচার করার পরেও যে অর্থ রয়ে গেছে বা পাচার করা অর্থ কোন ব্যবহার হচ্ছে এটা তো নজরদারি করা উচিত আর এই অর্থ দিয়েই তো আসলে মানে যে ধরেন ষড়যন্ত্র নীল নকশা বাস্তবায়নের অর্থটা একটা বড় মুখ্যমুখী পালন করে আর দ্বিতীয়ত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ধরেন বাংলাদেশের যে লাভ প্ল্যাটফর্মটা তৈরি হয়েছিল বৈষম্য বিরুদ্ধে ছাত্র জনতা এই বৈষম্য বিরুদ্ধে ছাত্র জনতা শুধু তারা না এদের সাথে সবাই ছিল বিএনপি ছিল জামায়াত ছিল বাম দল ছিল মানে সবগুলো দলের সংমিশ্রণে কিন্তু একটা ঐক্য তৈরি হয়েছিল হয়তো ব্যানারটা ব্যবহার হয়েছে বৈষম্য বিরোধীদের আপনি দেখবেন যে পাঁচ তারিখের বা তিন তারিখের বা চার তারিখের এই আন্দোলনের যে ফ্যাম সব দলের অংশগ্রহণ ছিল কারো একটু বেশি ছিল কারও একটু কম ছিল কিন্তু এককভাবে কেউ এটা কিন্তু করে নেই আমার মনে হয় যে এখন যেসব করা তৈরি হচ্ছে এখন একক এটার দাবিদার মানে পাঁচ আগস্টের যে অভ্যুত্থানের যে দাবিদার মানে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা মূল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো তে স্যারের কাছে যদি আসতে চাই যে এই পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে যেমন যেকোনো জায়গায় একটা ঘটনা ঘটছে আমরা সেটার একটা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি তো মনে হচ্ছে যে একেবারে ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে তো কে মোবাইল ক্যামেরা অন করে বসে থাকে যে এইভাবে এই ধরনের ভিডিও চিত্র গ্রহণ হচ্ছে এবং মানুষের ভেতরে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ছে এবং এই ষড়যন্ত্র করে কারাই আসলে সব থেকে বেশি লাভবান হবেন বলে আপনি মনে করেন একটা দল দীর্ঘ পনেরো বছর তারও অধিক সময় তারা ক্ষমতায় ছিল তাদের অনেক কর্মী বাহিনী এবং আমার সহ আলোচক বলেছেন যে প্রশাসনে বলেন এরপরে হচ্ছে যে অন্যান্য ক্ষেত্রে বলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে বলেন তাদের কর্মী বাহিনীতে বলেন তারা কিন্তু সারা দেশে ছড়িয়ে আছে কিছু নির্দিষ্ট নেতা নেতারা যারা নেতৃত্বে ছিল সম্মুখ সারিতে ছিল তারা হয় দেশে নাই নাই লুকিয়ে রয়েছে অথবা তারা বিচ্ছিন্ন হয়ে গেছে কিন্তু তাদের নেটওয়ার্কটা তো রয়ে গেছে তাদের এই নেটওয়ার্ক সর্বস্তরে বিস্তৃত আমি তো মনে করি যে সেনাবাহিনী মাঠে ময়দানে আছে এবং বৈষম্য বিরোধী ছাত্ররা অনেক সক্রিয় যার জন্য তারা ইস্তীমিত আছে সুতরাং এই ষড়যন্ত্র হচ্ছে আরও হবে হ্যাঁ সুতরাং এ ব্যাপারে এই ষড়যন্ত্রটা আমি মনে করি যে একটা পক্ষ থেকেই হচ্ছে হুম এটা একটা দিক আরেকটা দিক হলো যে মানুষের মধ্যে যেভাবে একটা নবজাগরণ তৈরি হয়েছিল সেই নবজাগরণের কিছুটা ভাটা পড়েছে এর তাৎপর্য এই যে সাধারণ মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করেছিল এই আন্দোলনটাকে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের আয় রোজগারের ক্ষেত্রে এবং জীবনযাপনের ক্ষেত্রে একটু ব্যাঘাত তৈরি হচ্ছে এই জন্য তাদের মধ্যে অসন্তোষ দেখা দিচ্ছে আর কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে তারা তো আইন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী বিশেষ করে পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করেছিল সুতরাং সেই সব পুলিশরা আছে এবং তারা অনেক ক্ষেত্রে হচ্ছে যে বিতর্কিত আবার অনেকে হচ্ছে যে তারা চাকরির থেকে চ্যুত হয়েছে অথবা তারা মূল দায়িত্ব পালন করছে না কিন্তু তাদেরও একটু নিষ্ক্রিয়তা আছে এবং আইনশৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে যেমন আওয়ামী লীগ পিরিয়ডে যেমন সক্রিয় ছিল চব্বিশ ঘন্টা ওই সক্রিয়তা কিন্তু আমরা লক্ষ্য করতেছি না সুতরাং এই দিক থেকে হচ্ছে অপরাধীরাও সুযোগ পাচ্ছে সুযোগ সন্ধানীরাও সুযোগ পাচ্ছে এবং প্রোটেকশনের সুযোগটা সংকুচিত হচ্ছে তবে রাজনৈতিক দলরা বারবারই বলছেন যে তারা নির্বাচনের জন্য প্রস্তুত এবং তারাই সব থেকে বেশি ত্বরান্বিত করতে চাইছেন এবং তারা আমাদেরকে বারবারই জানিয়েছেন এবং আমাদের টার্নিং এসে যেটা আমাদের কথা হয়েছে যে ওনারা বলছেন যে নির্বাচন ছাড়া আসলে দেশে প্রতিষ্ঠিত হবে না নাহিদ ভাইয়ের কাছে জানতে চাই যে আইন শৃঙ্খলার প্রতিনিয়ত যে অবনতি হচ্ছে আপনার কি মনে হয় যে নির্বাচন ত্বরান্বিত হলে বা একজন জাতীয় সরকার যখন নির্বাচিত হবে তখন আসলে পরিস্থিতি স্বাভাবিক হবে আর নির্বাচনকে ত্বরান্বিত করার জন্য আসলে আইন শৃঙ্খলার এই অবস্থা কিনা সেটাও একটু আমার প্রশ্ন হচ্ছে যে মানুষের যে সাধারণ মানুষের দুঃখ দুর্দশা একজন জনপ্রতিনিধি যেভাবে উপলব্ধি করে ধরেন একটা ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান তারপরে সংসদ সদস্য সিটি কমিশনের মেয়র কমিশনার ওনারা যেই এলাকা বেশি যেভাবে ওনারা রাজনীতিটা করেন মানুষের কাছাকাছি থাকেন ওনারা এলাকার প্রবলেমগুলো মানুষের প্রবলেমগুলো যেভাবে যেভাবে নোটিফাই করতে পারেন অন্যরা কিন্তু করা সম্ভব না আমাদের উপদেষ্টারা অনেকে অনেক ক্ষেত্রে শসক্ষেত্রে অনেক বেশি যোগ্য বাট এই যোগ্যতা আর দেশ চালানোর যোগ্যতা কিন্তু এক বিষয়ে না এটাকে বুঝতে হবে সুতরাং ওনাদের মঙ্গলভাবে যত দ্রুত নির্বাচন দিয়ে একটা জনগণের ভোটে নির্বাচিত একটা সরকারের হাতে ক্ষমতা দিয়ে বিদায় নেওয়া এক দুই হচ্ছে যে আপনি ধরেন ডিসেম্বর নির্বাচনের কথা যেটা স্যার বললেন ডিসেম্বর নির্বাচনের ব্যাপারে কিন্তু নির্বাচন কমিশন বলেছে গতকালকেও বলেছে যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত জাতীয় নির্বাচনের জন্য কিন্তু স্থানীয় সরকার নির্বাচন যদি হয় সেক্ষেত্রে আমাদের এখন কোনো প্রস্তুতি নেই আর ভোটার তারিখে যেটা আছে ভোটার তারিখে জুন যদি ক্লোজ হয়ে যায় ডিসেম্বর শিডিউল হয় তো আমার মনে হয় যে ইলেকশন হওয়া উচিত হিসেবে আমি মনে করি যে মানুষের দুঃখ দুর্দশা বসার জন্য একটা নির্বাচিত সরকার দরকার আর থার্ড থিং হচ্ছে যে আপনার আজকে ধরেন আজকে আঠাশ তারিখ শুক্রবার আজকে একটা নতুন দলের আত্মপ্রকাশ হবে যেটা আপনার তথ্যপদেশ না বৈশ্বস ছাত্র আন্দোলনের যে নেতৃত্বে দিয়েছিলেন আজকে ধরুন শুক্রবার আজকে আত্মপ্রকাশ হবে তো আমরা চাই যে আরেকটা শক্তি দাঁড়াক আপনি ধরেন ভেকম তৈরি হয়ে আছে কিন্তু ধরেন আওয়ামী তো নীতিগত তাদের রাজনীতি করার অধিকার হারিয়েছে সেখানে আওয়ামী লীগের অনেক সমর্থক তাদের ভুল বুঝতে পেরেছে তো ওদের জন্য তো একটা প্ল্যাটফর্ম দরকার ওরা তো অনেকে সরাসরি বিএনপি করতে পারছে না বা তাদের এমনি অনেকে আবার বিএনপি নিচ্ছে ও না তো তা অনেকে কিন্তু ইনোসেন্ট ভিকটিম তো আওয়ামী লীগের এই পাঁচ হাজার দশ লোকের জন্য বা বিশ লোকের জন্য কিন্তু সারা বাংলাদেশের আওয়ামী লীগের সমর্থন তো ছিল তো ওই সমর্থনটা তো একটা কতটা প্ল্যাটফর্ম খুঁজবে তো আমার মনে হয় যে এই যে ভ্যাকম তৈরি হয়েছে বাংলাদেশে এই ভ্যাকমটা ফিল আপ করার জন্য একটা পলিটিক্যাল পার্টি দরকার আর জামাতের ক্ষেত্রে যেটা সমস্যা হয়েছে জামাতের ক্ষেত্রে জামাত ধরেন প্রায় স্বাধীনতার আগে থেকে যে করছে স্বাধীনতার সময় তাদের একটা বিতর্কিত ছিল এখনো সেটা বা সলিউশন হয় নাই তো ওদের উপর মানুষের আস্থা লাগবে বলে আমার বিশ্বাস হয় না কারণ এদেশের মানুষ কিন্তু আপনি জানে যাই বলেন না কেন আপনার বাহান্ন একাত্তর ঠিক আছে এগুলিকে কিন্তু ম্যানেজ করবে না কারণ এটা আমাদের রক্তের সাথে বেশি আছে বাউন্ন আমার ভাষা আজ আজকে আমার সাথে কথা বলছি বাংলা ভাষায় সেটা আমার বাউন্নতে আমি অধিকারটা ফিরে পেয়েছি আমি মানচুত্রে আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক এটা আমি একাত্তরে পেয়েছি আর আপনি যদি বলেন হ্যাঁ একটা স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে চব্বিশ সালে আমরা পরিপূর্ণ স্বাধীনতা পেয়েছিল দুই হাজার চব্বিশ সালে সেটা আমি এটাও আমি আন্তরিকভাবে স্বীকৃতি দেই তো আমার মনে হয় যে এই এই পাচের সাথে যারা নাই এদেরকে বাংলাদেশের সমাজ শাস্ত্ৰkommtায় কখনো চিন্তায় করে না। আমরা অনেক দিকে জামায়াতের আমির নানান বক্তব্যের পরে আমরা নানান এলাকায় দেখেছি তিনি জনাব সফিক সাহেব তিনি কিন্তু বেশ জনপ্রিয়তাও পেয়েছেন এবং তিনি জামায়াতকে এতকাল মানুষ যেভাবে দেখে এসেছেন আমি দেখেছি যে জামায়াত আমির ভিন্নভাবে দেখা শুরু করেছেন তো সেটা কি যে একেবারেও আমরা মানসিক ভাবে সরিয়ে দিতে পারছি সেই আশা আসলে করতে হয়তো পাচ্ছি না মানে এখনো আমার কাছে মনে হচ্ছে যে আমি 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 তো মিলিয়ে দিচ্ছি আমি আপনাকে মিলিয়ে দেই জামাত দাবি করতেছে যে তাদের ভোট বেড়েছে তিন গুণ জি আপনি তিন গুণ ধরে হিসাব করেন তাও কিন্তু রাষ্ট্রক্ষমতায় আসা বা উনিায় সরবচ্চ দাবি করতে পারে বিরুদ্ধেলে আসবে ওকে ফাইন কিন্তু আমার কথা হচ্ছে যে যেখানে থাকেন আপনারা এই দেশের রাজনীতি করতে গেলে এই দেশের মানুষের বালস ভূজের রাজনীতি করতে হবে এই দেশের মানুষের কাছে যেতে হবে আমাদের মানুষ এখনো আমরা আমাদের মানচিত্রকে তো শেখ করতে পারবো না আমাদের মুক্ত যুদ্ধকে শেখ করতে পারবো না আমাদের 24 এর গণঅভ্যুত্থানকে শেখ করতে পারবো না এই তিনটাকে মিলিয়েই করতে হবে এখন জামাতের সমস্যা হচ্ছে যে জামাত এক এক সময় এক এক কথা বলছি আমি একবার বলছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে আবার বলছে যে এই যে তাদের কথাবার্তা উল্টাপাল্টা এইগুলিতে কিন্তু আর আপনি যেটা বললেন যে জনপ্রিয়তা জনপ্রিয়তার মাপকাঠি হচ্ছে কিন্তু ওই যে ওই যেটা বললাম যে আপনি কিভাবে বুঝবেন আপনি ফেসবুকে আপনি ধরেন চিত্রনায়ক সাকিব এক কোটি ফলোয়ার আছে ঠিক আছে তো আপনি সাকিব খান একটা ভোটে দাঁড়াইলে আপনি সংসদ সংসদ পদে দাঁড়িয়ে দেন পলিটিক্যাল ফিগার বলে আপনার আমি সকলের প্রতি শ্রদ্ধা বলছি বড় বড় পলিটিক্যাল ড কামাল হোসেন মামুর রহমান মান্না এরকম কিন্তু বাংলাদেশের জন্য একটা লেজেন্ডারি ক্যারেক্টার আমরা কিন্তু সবাই তাকে পছন্দ করি আমরা এখানে যে তিনজন আসি ভোট দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা এদেরকে ভোট দিতে চিন্তা করবো ভালো জিনিস কি সবাই ভালো বলে এ একটা বিষয় আর যখন ভোটের রাজ্য আসবে কারণ এখানে দল দলগুলার সাংগঠনিক ভিত্তি আপনার হচ্ছে তাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা তাদের ম্যান্ডেট তাদের হলো ম্যানিফেস্টো এগুলো সব কিছু বিবেচনা নিয়েই কিন্তু আমরা আসলে আমরা ভোটাধিকার প্রয়োগ করব সুতরাং সেই ক্ষেত্রে আমি মনে করি যে একমাত্র নির্বাচনেই আমাদের আজকে যে আজকে যে মানুষের জনকাঙ্ক্ষার প্রতিফলনে একমাত্র নির্বাচনই হতে পারে নতুন দলের আত্মপ্রকাশ এবং সেই বিষয় নিয়ে আপনি কতটুকু আশাবাদী এবং রাজনৈতিক দল আসলে কোনটি এগিয়ে আছে বলে আপনার মনে হয় প্রথম কথা হলো নাহিদ ইসলাম যেটি করেছে বা চিন্তেই করেছে একটা খুব এক্সেশনাল ডিসিশন এবং আমি বলবো যে জাতির জন্য এটা একটা শুভ উদয় আমি মনে করি আর একটা বিষয় হলো যে এই সংগঠন বা যে দল তারা প্রতিষ্ঠা করতে যাচ্ছে এটা মনে রাখতে হবে যে এটা অনেকটাই হলো শহর ভিত্তি এবং হলো শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তি হ্যাঁ তরুণরা আর গ্রামে আছে কিন্তু হলো সমর্থক গোষ্ঠী আছে কিন্তু তাদের কর্মী বাহিনী বা তাদের সাংগঠনিক কাঠামো এই স্বল্প সময়ে একটা নাহিদ ইসলামের নেতৃত্বে একটা কমিটি গঠন হবে আর তারা যে আগামী নির্বাচনে অনেক সাফল্য অর্জন করতে পারে এটা আমি মনে করি না তবে তার ব্যক্তি ইমেজ আছে এবং তাদের এই যে তারা যে বিশাল একটা ভূমিকা রাখছে সেটার জন্য জনগণ সমর্থন দিয়েছে এতটুকু আরেকটা বিষয় হলো যে এখানে জামাত বা বিএনপি প্রসঙ্গ আসছে জামাত একটা ক্যাডার সংগঠন তাদের একটা ছাত্র সংগঠন আছে ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে তারা হলো সাংগঠনিকভাবে কর্মী বাহিনী আছে কিন্তু এবং সারা দেশে সব জায়গায় কিন্তু জামাতের সাংগঠনিক কাঠামো কিন্তু একরকম না কারণ আমরা দেখেছি যে তারা যখন বিএনপির সাথে ছিল তখন হলো তারা সর্বোচ্চ সাতাশটা না আঠাশটা সিট পেয়েছে এখন যদি আপনি যদি বলেন যে তিন তিনগুণ সমর্থন বাড়ছে কিন্তু ওই কনস্টিটিউশনগুলোতে হয়তো বাড়ছে কিন্তু সারা দেশে তো ওই বিস্তৃতভাবে হলো জন আকাঙ্ক্ষা কিন্তু সৃষ্টি হয়নি আর বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল তারা তিনবার ক্ষমতায় ছিল বলতে বলেন যে সবচেয়ে বেশি এই আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে মানে আওয়ামী লীগ পিরিয়ডে কিন্তু নেতা নেতাকর্মীরা এবং তাদের একটা জনভিত্তি আছে আর আমাদের দেশে দেখবেন যে ক্ষমতায় আসার জন্য দুইটা পক্ষ আমি কিছুক্ষণ আগেও বলেছি যে আওয়ামী লীগ হয় ক্ষমতায় আসে নাই বিএনপি আসে তো আওয়ামী লীগ যেহেতু একটা পরাজিত শক্তি এবং তারা অনেক কালিমা যুক্ত হয়েছে সুতরাং সেক্ষেত্রে হচ্ছে প্রসপেক্টসটা বিএনপির পক্ষে এবং বিরোধী দলের স্পেসটা হচ্ছে জামাতের পক্ষে এটা আমি আপনি যদি মন্তব্য করতে বলেন আর নাহিদ ইসলামের যে এদের নেতৃত্বে যে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং তাদের যে রাজনৈতিক দল প্ল্যাটফর্ম তৈরি করতেছে সেই ব্যক্তি হিসেবে ব্যক্তিত্ব হিসেবে তাদের অঞ্চলে হয়তো তারা কোনো একটা রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স করে তারা কিন্তু হলো কয়েকজন হয়তো সংসদ সদস্য হতে পারে কিন্তু তারা আপমর ক্ষেত্রে আর সার্বিক অর্থে যে তারা ক্ষমতা আসবে তা নয় এবং আমার মনে হয় এখানে একটা ব্যতিক্রম একটা চিন্তা আছে তাদের সেটা হলো তারা আন্দোলন করেছিল এবং জীবনে রিক্স নিয়েছে এখন যদি তারা আজ হোক কাল হোক যখনই হোক ছয় মাস পরে হোক ছয় মাস আগে হোক নির্বাচন আমাদের দেশে হবেই এবং তার পরিপ্রেক্ষিতে তাদের তো একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে যদি না থাকে তারা তো যে আন্দোলন করেছে সেই আন্দোলন তাদের ব্যক্তির জন্য যেমন এবং গোষ্ঠীর জন্য তেমন তাদের একটা অবস্থান না হলে জাতি ক্ষতিগ্রস্ত হবে ওই বিবেচনা থেকেই আমার মনে হয় এই সুচিন্তিত সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে এবং এটাকে আমি ব্যক্তিগতভাবে ওয়েলকাম জানাই এবং আমার মনে হয় জাতীয় ওয়েলকাম জানাইছে কিন্তু সার্বিক অর্থেই হচ্ছে জামাত হয়তো আগের চেয়ে একটু ভালো করবে এবং আমি জানি না জামাত অন্য কোনো ইসলামিক ফ্রন্ট নিয়ে একটা কথা ছিল তারা যোগসূত্র যোগ হয়ে তারা একটা ইসলামিক ফ্রন্ট তৈরি করে তারা বিরোধী দল হিসেবে বা রাজনৈতিক দল হিসেবে তারা নির্বাচন করবে এবং ফল কতটুকু হবে এবং পরিমাপ করার ক্ষমতা আমাদের নাই কিন্তু সম্ভাবনার ক্ষমতা সম্ভাবনা দেখা ভবিষ্যৎবাণী করার ক্ষমতা আছে এই ওই দিক থেকেই হচ্ছে মনে হয় জাতীয়তাবাদী শক্তি বা জাতীয়তাবাদী দল এগিয়ে থাকবে এখন তো আসলে দেশে নির্বাচন আসবে এবং কবে নাগাদ কি হবে সেটা আসলে আমাদেরকে আসলে বসে থেকে অপেক্ষা করেই দেখতে হবে কিন্তু সব থেকে ইনস্ট্যান্ট যেটা আমাদের দরকার সেটা হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসা এবং দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করা স্থিতিশীলতা ফিরিয়ে আনা তো সেই ক্ষেত্রে উপদেষ্টা প্রধান উপদেষ্টার আসলে কি করার আছে বা সরকারের এখন অন্তর্বর্তীকালীন সরকার চলছে তাদের আসলে এই সময়ে কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন আমি তো আগে বলেছি যে গণতান্ত্রিক সরকার ছাড়া ফুলফিল মানে সম্পূর্ণ দেশের কন্ট্রোলিং খুবই মুশকিল সেই ক্ষেত্রে এটা একটা তো আছে ইলেকশনের কোনো বিকল্প নেই এবং ইলেকশনে আমি আশাবাদী যে ডিসেম্বরে হবে এই কারণে যে আপনি ধরেন প্রধান এবং আপনার ডক্টর ইউনুস আমাদের প্রধান উপদেষ্টা উপদেষ্টা তারপরে আপনার হচ্ছে নির্বাচন কমিশন এদের তিনজনের কথা কিন্তু একই সত্যি কথা আপনি দেখবেন প্রধান বলছে যে উইদিন সিক্সটিন মান্থ তারপরে আপনার প্রধান উপদেষ্টা বলছে ডিসেম্বর বা জানুয়ারি ফার্স্টে নির্বাচন আবার সি সি কিন্তু বলছে যে আমরা ডিসেম্বরে জাতি নির্বাচন করার জন্য প্রস্তুত আছে আইন বাহিনীর উন্নতি করা কারণ আমাদের আইন শৃঙ্খল বাহিনী রক্ষাকারী বাহিনী কি পুলিশ আমরা বেসিকালি পুলিশ থেকে ধরি পুলিশের পাশাপাশি এখন প্রায় তিরিশ হাজারের মতো সেনা প্রধানের মতে আমরা সেনা সদস্য ডিপ্লয় করা আছে সারা বাংলাদেশ এখন ওনারাও কাজ করছে কাজ করছে এই কারণে আমাদের তো আসলে পুলিশটা ভেঙে গেছে আমাদের যে মূল যে আইন বাহিনীর যে বাহিনীটা সেটা হচ্ছে পুলিশ তো এই পুলিশটা কিন্তু একেবারে ভেঙে গেছে

সে কিন্তু এখন বলতে বুঝতে পারবো যে কমান্ডিং কমান্ডিংয়ে যারা ছিল আসলে নিচের লেভেলে পুলিশ সদস্যদের কিছু করা থাকে না আপনি যদি ওসি যদি একদিকে থাকে এসপি যদি একদিকে থাকে তোর সাধারণ কনস্টেবল বা হাবিল রেদের কিছু করা থাকে না সুতরাং আমি নিচের দিকে না চাপি উপরের দিকে সংস্কারটা করে আপনার এদেরকে আরো বেশি মোটিভেট করে আর পুলিশে আরো বেশি রিক্রুটমেন্ট হওয়া উচিত হয়ে আর মানুষের আস্তে আস্তে সময় লাগবে

একটা কেবলে শোষণমুক্ত একটা নতুন নতুন সিস্টেমে করতে হলে আমাদেরকে ইমিডিয়েট আপনি ধারণা হচ্ছে যে ইলেকশনটা দিয়ে এই সেনা সেনা সদস্যদেরকে বেড়াগে ফেলে নিয়ে জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে স্যার কাছে দু লাইন শেষ কথা শুনতে চাব доктор বা হলো সেনাবাহিনীর কাছে এমন কোনো ম্যাজিক নাই এই এই যে ম্যাজিকতে আমরা কি চিন্তা করেছিলাম যে পাঁচ তারিখে সরকারের পতন হবে ওই যে আপনি বললেন যে তিন ঘন্টা আগেও জানতো না আসলে পরিস্থিতিটা হচ্ছে যে জনগণকে সচেতন হতে হবে আর যারা এই আন্দোলনকে এগিয়ে নিয়েছিল যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই পাঁচ তারিখের এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমি মনে করি সেনাবাহিনী প্রধানও বলেছে যে এই যে আমাদের মধ্যে তাদের মধ্যে অনৈক্যের কারণেই আজকে অন্য অন্য শক্তির সুযোগ পাচ্ছে আমার মনে হয় যে সরকারের উচিত এবং যারা আন্দোলনের অংশীজন ছিল সবার মধ্যে ওই স্পিরিটটা থাকা যেটা জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছিল সেই বিপ্লবে যে স্পিরিটটা ছিল সবার মধ্যে সেটা ধারণ করতে হবে এটা সম্ভব হলেই সরকার সুসংগঠিত হবে সুষ্ঠুভাবে নির্বাচন হবে এবং সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর হবে এবং আমরা জাতীয় ঐক্যমতের ভিত্তিতেই দেশ পরিচালিত হবে আমার মনে হয় যারা রাজনৈতিক দল ছিল ছাত্র সংগঠন ছিল সবার মধ্যে এই হানাহানি দ্বন্দ্ব ক্ষমতা লিপসা এটা ভুলে গিয়ে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত করতে হবে এবং জাতীয় উন্নয়নের স্বার্থেই সবাইকে ভূমিকা পালন করতে হবে অনেক ধন্যবাদ দুজনের কাছেই বেশ কিছু তথ্য আমরা উপাত্ত এবং আলোচনার মাধ্যমে আমরা অনেক সিদ্ধান্তে আসার চেষ্টা করলাম অনেক ধন্যবাদ দুজনকে আসার জন্য ধন্যবাদ ধন্যবাদ দর্শক আজকের বিষয় যেটা ছিল সেটা আপনারা সবাই জানেন ষড়যন্ত্র এবং দেশের প্রতি যে সম্ভাবনা আমরা আশা করছি গণতন্ত্র এবং স্থিতিশীলতা কতদূর সেই বিষয়ে আলাপচারিতা চললো এবং সবশেষে যে সিদ্ধান্ত আমরা উপনীত হলাম সেটা হলো জন ঐক্য ছাড়া আসলে দেশের স্থিতিশীলতা ফিরে আসা সম্ভব নয় যেটা কিনা সেনা সম্প্রতি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও বলেছেন যে জনগণের ভেতরে কিন্তু ঐক্যতা খুব প্রয়োজন তা আশা করি সেই ঐক্যতা দিয়ে দেশের স্থিতিশীলতা দ্রুতই আমাদের মধ্যে ফিরে আসবে এবং সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি